কেন আমাকে চশমাটা খুলতে বলে এখন একটু আগে বুঝেছি ওই যে উনি বলছিলেন দাদা নিচু থেকে সেলফি তোলা যাচ্ছে না ওপর থেকে দূর আমি জানি আমাকে ভালো দেখতে এই বয়সে কি দেখতে পাইনি এই বয়সে কি আমি প্রথম থেকেই ভালো দেখতে আরে তোমরা একটা বাঙালি ছেড়েছ যে শুধু ভারতবর্ষ নয় পৃথিবী জ্বালিয়ে এসছে এবার তাড়াতাড়ি দু তিনটে কথা বলব বেশি বলি না কথা কিন্তু কাজের কথা বলি যে কোনো পার্টির একটা জন্মদিন হয় রাশি লগ্ন হয় আমাদের অপোজিশনের পার্টির লগ্ন এবং রাশি জানেন জানেন ওটা হলো মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশি এই মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে এদের জন্ম হয়েছে আর সেই জন্য সকাল থেকে সন্দেহ শুধু মিথ্যা কথা বলে কোন এক পণ্য সত্যি পাবেন না আমার কথা বিশ্বাস হচ্ছে না দেখুন এই কিছুদিন এখন বন্ধ করেছেন এ নিয়ে কি চেঁচামেচি হতে পাবো না জলিয়ে দেব এই করে মুসলমান ভাইকে দৌড় করার পর তুমি বিনোরা ওদের ভয় দশ বছর ধরে ভয় ভয় করাচ্ছে এখানে যদি মুসলমান ভাই বোনরা আছেন ভাই সালাম আলাইকুম আলাহ আমি বলছি তাদের তোমরা এই মিথ্যেতে যেও না সি এ নাগরিকত্ব আইন নয় নাগরিকত্ব দেওয়ার আইন আর এই আইনটা শুধু মুসলমানদের জন্য নয় এই আইনটা আমার জন্য খ্রিস্টান ভাইদের জন্য শিখ ভাইদের জন্য সবার জন্যই আইন খেলে কেন ওদের একেলে দাঁড়িয়ে দেবে খালি ভয় দেখানো হচ্ছে আমি চ্যালেঞ্জ করছি আপনার কাছে যদি ঠিকঠাক আধার কার্ড থাকে কেন বলছি ঠিকঠাক কেন এনারা পয়সা দিয়ে জালি আধার কার্ড বানিয়েছে তার কিছুদিন আগে তো আর জালি শুনে পাঁচ লক্ষ জালি এরা অনেক ধরনের বিজনেস করে তার মধ্যে জালি একটা তো এদের কাছে পার পাবেন না খারাপ শুনে এরা ভরে গেছে তাই সিএএ ভয় পাবেন না এখন বুঝতে পেরে গেছেন খেলা জন্মে না কেন এর সার্টিফিকেট অলরেডি দেওয়া চালু হয়ে গেছে আপনি নাগরিক ছিলেন না আসুন দেখুন আপনি নাগরিকত্ব পেলেন নাগরিকত্ব পেলে আপনার লাভ যত সরকারের প্রযোজনা আছে সব কিছু পাবেন কিন্তু যদি উনি আপনারা ওনার কথা শোনেন আপনাকে চ্যালেঞ্জ করেছে বলছি আপনার এদিকও যাবে ওদিকও যাবে ওনার মিথ্যে বোঝার থেকে বেরিয়ে আসুন দশ বছর ধরে মিথ্যে কথা বলেছে কি পেয়েছেন বলুন কি পেয়েছে আমার মুসলমান ভাই বললে কিচ্ছু না ভোট শেষ আমার ভুলে নম্বর যাবো গানেতেও পার শুনছিলাম একশো দিনের টাকা দিচ্ছে না আর একশো দিনের টাকা কে দিচ্ছে না বিজেপি এটা বিজেপির পয়সা এটা বিজেপির পয়সা যে বিজেপি দিচ্ছে না এটা আমার আপনার আমাদের সবার ট্যাক্স পেয়ারের টাকা বিজেপির কোনো ক্ষমতাই নেই না নেবার না দেবার মিথ্যা প্রচার করে যাচ্ছেন বিজেপি আমাদের টাকা দিচ্ছে না এই টাকাটা কেন বন্ধ হয়েছে সেটা জানে সি এ ক্যাগ ক্যাক নামে একটা সংস্থা আছে এই সংস্থা ভারতবর্ষের সমস্ত কটা রাজ্যের পয়সার হিসেব নেয় আমাদের মহারাষ্ট্রের হিসেব দিকে এত হাজার কোটি টাকা মিলে গেছে আচ্ছা ওদের দিয়ে দাও রাজস্থানকে দিয়ে দাও মধ্যপ্রদেশকে দিয়ে দাও পশ্চিমবাংলা না মিলছে না ওরে এক নয় পয়সা দেবে কে বারণ করেছে এটা ক্যাক বিজেপি নয় এ ক্যাক কারণ নয় বিজেপির নয় কংগ্রেসের নয় কারণ নয় কারণ নয় ওরা তো ওরা বলে দিই যে যতক্ষণ না হিসেব মিলবে এক নয় পয়সা দেবেন না তো আজকের দিনে একশো দিনের কাজ যে পাচ্ছেন না পয়সা পাচ্ছেন না তার জন্য বিজেপি দায়ী নয় তার জন্য সরকার আর সরকারের বসে আছেন তিনি এখন জিজ্ঞেস করুন কত টাকা এক টাকা একশো টাকা হাজার টাকা এক কোটি টাকা একশো কোটি টাকা এক হাজার কোটি টাকা না যে বুকে হাত দিন দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার হিসেব দেয় দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকা টাকাগুলো কোথায় গেল কে নিল দিলেন কাকে দিলেন কে নিল কি হিসাব চাইছে এদের কাছে মুখ্যমন্ত্রী সাহেব আমাদের মানে সব জায়গায় মিথ্যে মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেই চলেছে প্রধানমন্ত্রীজি আমাদের আদিবাসীদের জন্য সাড়ে বারো হাজার টাকা বাসন করার জন্য দিয়েছিলেন